জাতিসংঘের রাজনৈতিক মিশন প্রত্যাহারের আহ্বান জানালো সোমালিয়া। কার্যকরী পরিকল্পনার মাধ্যমে অংশীদারিত্বে যাওয়ার আহ্বান। সোমালিয়ায় আল কায়েদা সংশ্লিষ্ট চরমপন্থী গোষ্ঠী আল শাবাবের চলমান হামলা বৃদ্ধির প্রেক্ষিতে দেশটির সরকার জাতিসংঘের রাজনৈতিক মিশন প্রত্যাহারের আনুষ্ঠানিকভাবে আহ্বান জানিয়েছে। কৌশলগত কারণে জাতিসংঘের সহায়তা আর প্রয়োজন নেই বলে মনে করছে সোমালিয়া সরকার। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আহমেদ মোয়ালিম ফিকি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এবং মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে লেখা চিঠিতে জানান, সরকার কৌশলগত লক্ষ্য বিবেচনা করে সিদ্ধান্তটি নিয়েছে। ইউএনএসওএম নামে সোমালিয়ায় পরিচালিত জাতিসংঘের বর্তমান মিশনের মেয়াদ একত্রিশ অক্টোবর পর্যন্ত। ফিকি তার চিঠিতে দ্রুত পদ্ধতিতে মিশনটির কার্যক্রম সমাপ্তির আহ্বান জানিয়েছেন। শান্তি ও পুনর্মিলন প্রচেষ্টা, কৌশলগত নীতি পরামর্শ এবং মানবাধিকার ও লিঙ্গ সমতার প্রচারের জন্য এই মিশন আফ্রিকান ইউনিয়ন শান্তিরক্ষীদের সাথে সহযোগিতায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ফিকি জাতিসংঘের অবদানের কথা স্বীকার করে সোমালিয়ায় শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় তাদের ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি দীর্ঘমেয়াদী উন্নয়ন লক্ষ্যে জাতিসংঘের সাথে পরবর্তী পর্যায়ে অংশীদারিত্বে জোর দেন। নয় মে তারিখের আরেকটি চিঠিতে ফিকি জাতিসংঘের রাজনৈতিক মিশন থেকে জাতিসংঘের কান্ট্রি টিমে রূপান্তরের পরিকল্পনা প্রক্রিয়ায় সরকারের আগ্রহের কথা জানান। সাধারণত জাতিসংঘের কান্ট্রি টিম উন্নয়ন বিষয়ক কাজে জড়িত থাকে। আল-শাবাবের হামলা বৃদ্ধির মাধ্যমে এই মিশন প্রত্যাহারের আহ্বান এসেছে। জঙ্গি গোষ্ঠীটির বিরুদ্ধে লড়াইয়ে সোমালিয়ার সামর্থ্য বাড়ানোর জন্য আন্তর্জাতিক প্রচেষ্টাও চলছে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি যুক্তরাষ্ট্র সোমালিয়ার সেনাবাহিনীর জন্য পাঁচটি সামরিক ঘাঁটি স্থাপনের পরিকল্পনা ঘোষণা করেছিল।